হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। দেখতে পাচ্ছ, রেডি হয়ে চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। চলে এসেছি আমাদের তমলুকের বর্গভীমা মন্দিরে। আসার কারণটা জানতে চাও? আজ হচ্ছে আমাদের কাছে স্পেশাল একটা দিন, খুবই স্পেশাল বলতে পারো। কারণ আজকেই সেই দিন, যেই দিন তাকে কাঁদতে দেখে আমরা সবাই হেসেছিলাম। আজকে সেই দিন, যেই দিন আমি শ্রেষ্ঠ উপহারটা ভগবানের কাছ থেকে পেয়েছিলাম। আজকে সেই দিন, যেই দিন প্রথম তাকে দেখে সবাই কতটা আনন্দ হয়েছিলাম আর খুশিতে পুরো বাড়িটা ভরে গেছিল। আজকে সেই দিন, যেই দিন তাকে আমি প্রথম কাছে পেয়েছিলাম। আজকে সেই দিন, যেই দিন আমি ওকে দেখে আত্মহারা হয়ে গেছিলাম। আজই হলো আমার সোনাইয়ের জন্মদিন। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, তিন তিনটে বছর। মনে হয়েছিল এই তো সেদিন হয়েছিল, আমাদের কাছে এসেছিল। আর দেখতে দেখতে তিন তিনটে বছর কেটে গেল। সেই জন্য সকাল সকাল সোনাই আর আমি মিলে চলে এলাম আমাদের এই মায়ের দর্শন করতে আর একটু সোনাইয়ের নামে পুজো দিতে। ওর পাপা কাজের জন্য আসতে পারেনি, তাই জন্য আমি আর আমার সোনাই মিলে চলে এলাম মায়ের দর্শন করতে। দেখতে দেখতে আমাদের পুজোটাও দেওয়া কমপ্লিট। তো এবার বাইরে বেরিয়ে প্রণামী দিয়ে আমরা প্রণাম করে তারপর বাড়ি যাব। তো চলো, পুজো তো দেওয়া হয়ে গেছে, এখানে প্রণামী দিয়ে দিচ্ছি। দিয়ে এখান দিয়ে চান জলটা নিয়ে নেব, নিয়ে ঠাকুরের নাম করে সোনাইকে আজকে খাইয়ে দেবো, তারপর আমি খেয়ে নেব। নিয়ে তারপর ওই সাইডে যাব, একটু মন্দিরে ঘুরবো। ভগবানের কাছে এটাই চাওয়া, যেন তার সন্তানকে সবসময় সুস্থ, স্বাভাবিক আর ভালো রাখে। তোমরাও সবাই আশীর্বাদ করো আমার এই ছোট্ট সোনাইটাকে। দেন আমরা চলে এলাম এই মন্দিরের এই পুকুরটাতে। তো এখান থেকে সোনাইকে একটু পাটায় জল দিয়ে আর মাথায় জল ছড়িয়ে নেব। তারপর বলছিলাম ঠাকুরকে একটু প্রণাম করিয়ে দিই। ও তারপরে ঠাকুরকে প্রণাম করছিল, বলছে নমো ভালো রাখো।
দেন আমাদের পুজো দেওয়া কমপ্লিট। ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।